আবারও বড়সড় সাফল্য পেল জীবনতলা থানার অধীনস্থ ঘুটিয়ারী ফাঁড়ির পুলিশ। হেরোইন বিক্রেতা গ্রেফতার। দুই দশমিক সাতাশি গ্রাম হেরোইন, একটি মোবাইল ফোন, নগদ তিন হাজার একশো দুশো টাকা সহ গ্রেফতার হেরোইন বিক্রেতা, যার বাজার মূল্য পনেরো থেকে আঠেরো লক্ষ টাকা। জীবনতলা থানার ঘুটিয়ারী শরীফ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘুটিয়ারী শরীফ station road Haldarpara auto stand থেকে নঈম মোল্লাকে গ্রেফতার করে। আজ অর্থাৎ শনিবার তাকে আলিপুর আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে আরও জানা যায়, তাকে সাত দিনের পুলিশি হেফাজত চাওয়া হবে।
আমার কাজ শেষ।
কি করে?